সালাতুল হাজত মানে প্রয়োজনের নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আবু দাউদের হাদিসে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, তার থেকে বর্ণিত হয়েছে যে কানা ইজা হাযাবাহু আমরুন সাল্লা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো সমস্যা, কোনো পেরেশানি, কোনো মুসিবত আসলে তিনি নামাজ শুরু করতেন। কি শুরু করতেন? সালাত শুরু করতেন। এবং নামাজের মাধ্যমে বিপদ আপদ থেকে উদ্ধারের প্রচেষ্টা করার জন্য, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বিপদ থেকে উদ্ধারের চেষ্টা করার জন্য আল্লাহ কোরআনে নির্দেশ করেছেন, ওয়াস্তাইনু বিস-সবরে ওয়াস-সালাহ। যে কোনো সংকটে বিপদে তোমরা সালাত এবং সবর, ধৈর্য ধারণ করা এবং নামাজ পড়া, এর মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। এই জন্য নামাজের মাধ্যমে বিপদ আপদ থেকে উদ্ধারের চেষ্টা করা, প্রয়োজন পূরণের জন্য চেষ্টা করতে হবে। করবো তো আমরা সবাই ইনশাআল্লাহ। এই নামাজটাকে সালাতুল হাজত যে বলা হয়, এটার বিশেষ কোনো ফরম্যাট আছে কিনা, নিয়ম আছে কিনা, এ ব্যাপারে একটা হাদিস আছে। কারোর যদি কোনো প্রয়োজন হয় সেই দুই রাকাত সুন্দর করে নামাজ পড়বে। এরপর একটা দোয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গানিমাতা মিন কুল্লি বির ওয়াস সালামাতা মিন কুল্লি ইথম আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গফারতা ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়া লা দাইনান ইল্লা কাদাইতা ওয়া লা মারিদান ইল্লা শাফাইতা ওয়া লা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। এরকম দীর্ঘ একটা দোয়া আছে, দোয়ার ভাষ্যে হালকা ফের করে বিভিন্ন রকম বর্ণনা আছে। নামাজের পর এই দোয়াটা কেউ পাঠ করে, দোয়ার খোলাসা কথা হলো আল্লাহ প্রশংসা গুণকীর্তন করার পর নিজের পেরেশানি দূরের জন্য আল্লাহর কাছে দোয়া করা। তো এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার বিশেষ কোনো মুসিবত, বিশেষ কোনো প্রয়োজন থাকলে পূরণ করবেন, এরকম একটা হাদিস বর্ণিত আছে। কিন্তু এই হাদিসের সনদ মুহাদ্দিসদের অনেকে এটার উপর আপত্তি তুলেছেন, এটা সহিহ নয়, বরং এটা দাঈফ। তবে এইটুকু ব্যাপারে পৃথিবীর কোনো আলেমের কোনো দ্বিমত নাই, যে কোনো বিপদ হলে আপনি দুই রাকাত নামাজ পড়ে, দুই চার রাকাত যতটুকু তৌফিক হয় নামাজ পড়ে আল্লাহর সামনে হাত তুলবেন, দোয়া করবেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ আপনার সাহায্য করবেন, আপনার বিপদ দূর করবেন এবং এই নামাজ আপনার উপকারে আসবেই আসবে ইনশাআল্লাহ।